নাম কল করছি। Roll number 1 Hasuni, present ma'am. Roll number 2 Kaduni, present ma'am. Roll number 3 Chulkani, present ma'am. Roll number 4 Lajjabati, present ma'am. Hasuni উঠে দাঁড়াও, বলো কালকের পড়া কি ছিল? ম্যাডাম, আলু কত প্রকার ও কি কি? আচ্ছা তোমরা বসো। তো তোমাদেরকে পড়ানোর আগে আমি আমার ছোটবেলাকার এক হুজুরের কথা বলবো। হুজুর 5 বছর আগেও যেমন কথা বলেছিলেন, তিনি এখনো তেমন কথা বলেন। হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর শরীরটা ভালো তো? বেশ ভালোই, কিন্তু জ্বর জ্বর ভাব। ও হুজুর, আপনার দিনকাল কেমন যাচ্ছে? হ্যাঁ মোটামুটি ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ। ও হুজুর, আপনার ছেলে মেয়ে কয়জন? বড় মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, দুটি সন্তান, মেজো ছেলে হাফিজ, ছোট ছেলে মফিজ। দেখেছো হুজুর আমাদেরকে আরবি যেরকম টেনে টেনে পড়াতো, তিনি এখনো সেরকমই টেনে টেনে কথা বলে।
সিফাত ইমরোজ, মঞ্চের পিছনে দেখা করো।
তো হাসুনি উঠে দাঁড়াও, বলো আলু কত প্রকার ও কি কি? ম্যাডাম আলু, ম্যাডাম আলু। বুঝেছি তোমার পড়া হবে না, যাও বাইরে যাও। কাঁদুনি উঠে দাঁড়াও, বলো আলু কত প্রকার ও কি কি? ম্যাডাম আলু, ম্যাডাম আলু। বুঝেছি তোমারও পড়া হবে না, আজকে একটারও পড়া হচ্ছে না, তো বুঝি লজ্জাবতীর পড়া হবে। আচ্ছা লজ্জাবতী উঠে দাঁড়াও। ম্যাডাম আলু, ম্যাডাম আলু, ম্যাডাম আলু। আজকে তোমাদের কারোরই পড়া হচ্ছে না। চুলকানি উঠে দাঁড়াও, বলো আলু কত প্রকার ও কি কি? ম্যাডাম আলু, ম্যাডাম আলু, ম্যাডাম আলু, ম্যাডাম আলু। বুঝেছি তোমারও মোটের পর পড়া হচ্ছে না, যাও আমি কালকে আবার আসবো। যদি তোমাদের কারোরই পড়া না হয় তখন তোমাদেরকে মারবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।